وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين ارحمنا معهم برحمتك يا আলহামদুলিল্লাহ। শোনেন, আমরা এখানে যারা আছি, যারা আসতে পারে নাই, এমন কোন লোক বাকি থাকবে না। ফোনের মাধ্যমে অথবা সাক্ষাতে তাদেরকে দাওয়াত দেব। বারো তারিখ বারো তারিখ শনিবার জোহরের নামাজ বাইতুল মোকাররম মসজিদে আমরা পড়বো ইনশাআল্লাহ। শনিবার জোহরের নামাজ বাইতুল মোকাররম মসজিদে আমরা পড়ব। ওখান থেকে শায়েখে চরমুনাই নায়েব আমিরুল মুজাহিদিন মুফতি ফয়জুল করিম শায়েখের চরমুনাই নেতৃত্বে আমরা শাহবাগে আসবো ইনশাআল্লাহ। স্বেচ্ছাসেবকের পোশাকগুলো মনির ভাইয়ের কাছে জমা দেওয়া হোক।